আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঝিনাইদহের আজকের আপডেটে।
আমরা দীর্ঘক্ষণ ধরে যার জন্য অপেক্ষা করেছিলাম এবং আজকের এই আয়োজন যার জন্য তিনি আমাদের প্রিয় মুখ, আগামী দিনের ঝিনাইদহ উপজেলার সম্মানিত চেয়ারম্যান হিসাবে যিনি আসন গ্রহণ করতে যাচ্ছেন, সকলের স্বতঃস্ফূর্ত সাড়ার মধ্য দিয়ে আমাদের সেই
আসন্ন ৮ই মে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে ঝিনাইদহে প্রথম ধাপের সদর উপজেলা নির্বাচনের। সেই নির্বাচনকে কেন্দ্র করে দোয়াত কলম প্রতীকের পক্ষে লড়ছেন ঝিনাইদহের সর্বসাধারণ মানুষ, নেতাকর্মী, সকল স্তরের মানুষ। এখানে উপস্থিত আছেন পৌর মেয়র কায়েম শেরে জাইদি হিজল এবং উপস্থিত আছেন দোয়াত কলম মার্কা প্রতীক নিয়ে যিনি লড়ছেন জে এম রশিদ, এবং এখানে উপস্থিত আছেন ঝিনাইদহের প্রতিটি ওয়ার্ডের কাউন্সিলর মেম্বাররা এখানে উপস্থিত আছেন, তারা বক্তব্য রাখছেন এবং দোয়াত কলম প্রতীককে তারা বিজয়ী করবেন বলে তারা আশা ব্যক্ত করছেন।
প্রিয় মানুষ শ্রদ্ধেয় বড় ভাই জে এম রশিদ ভাই আপনাদের উদ্দেশ্যে এবার বক্তব্য রাখবেন এবং আগামী নির্বাচনে বিজয়ী হয়ে ঝিনাইদহ উপজেলাকে তার পরিকল্পনা অনুযায়ী যে সমস্ত পরিকল্পনা উনি করেছেন সে সমস্ত বিস্তারিত আপনাদের সামনে বলবেন।
সেটি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। বক্তব্য রাখছেন জি এম রশিদ, যিনি দোয়াত কলম প্রতীক নিয়ে লড়ছেন।
আমরা ধৈর্য সহকারে শুনব এবং 8 তারিখে আমাদের যে কর্মসূচি থাকবে সেই কর্মসূচি উনি বিস্তারিত আকারে আপনাদের সামনে বিশ্লেষণ আকারে বলবেন। আপনার সঙ্গে ধৈর্য ধরে শুনবেন। সামনে যারা আছে সবাই বলে যান, বলে যান, সবাইকে কথা শোনার সুযোগ করে দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি, এই মঞ্চে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি ঝিনাইদহ চেয়ারম্যান হারুন ভাই, এই মঞ্চে উপস্থিত আছেন পৌরবাসীর প্রিয় মানুষ, পৌরবাসী তাকে অনেক ভোট দিয়ে জয়লাভ করে পৌরবাসীর খেদমত করার সুযোগ দিয়েছেন, সেই মানুষটি নিজল। এখানে কানু ভাই আছেন, রায়ন ভাই আছে, অন্যান্য নেতৃবৃন্দ আছে, বিভিন্ন ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছে, আমার সামনে আছেন আমার প্রান্ত ভাইরা। আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। ভাইরা আমার, আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা আমার সম্পর্কে সবাই জানেন। আমি একজন রাজপথে থাকা মানুষ, রাজপথেই থাকি, রাজপথে থেকে লড়াই আর সংগ্রাম করি। সেই লড়াই আর সংগ্রামে আপনাদেরকে সাথে নিয়ে আমি অনেক লড়াই আর সংগ্রাম যেটা রাজপথে করেছি। আমার যেমন আমার শরীরের রক্ত ঝিনাইদহ জেলার রাজপথে, তবে আমি ঝিনাইদহের মানুষকে অনেক কিছু উপহার দেওয়ার চেষ্টা করেছি। সর্বশেষ আপনারা জানেন যে আমি অত্যন্ত চিন্তা ভাবনা করে আমি বুঝেছিলাম এই হিংস্র মানুষটিকে ঝিনাইদহ সরাতে না পারলে আওয়ামী পরিবার ধ্বংস হয়ে যাবে। জেলায় অনেক আওয়ামী লীগের নেতা আছে, কর্মী আছে, নেতা আছে, কেউ আমার দাদাভাইয়ের পক্ষে দাঁড়িয়ে ভোট চাইনি, স্টেজে উঠিনি। আমি বুঝলাম ওই হিংস্র মানুষটা যদি আবার জয়লাভ করে, সেটা মানুষের শুধু রক্তার বন্যা হবে। এখন তারা পরাজিত হওয়ার পরেও বিভিন্ন জায়গায় আজকে যেমন হরিশঙ্করপুর, গত পরশুদিন ভুলের গাড়ি, তার আগের দিন ভুলের গাড়ি, আবার পটুয়াখালী, বিভিন্ন জায়গায়, ষাটবাড়িয়ায় বিভিন্ন জায়গায় এখনো অবরোধের চেষ্টা চালিয়ে যাচ্ছে, মানুষকে আহত করতেছে।
ষাটবাড়িয়ায়।
আমি শুধু একটি কথা বলি যে তারা মানুষের লোকতন্ত্র, নারী লোকতন্ত্র আমি চিনি। কে কত মস্তান, কে কত বড় সন্ত্রাসী, এগুলো আমার চেনা আছে। আমি দেখেছি ওনাদের সঙ্গে থাকে, সামনে থেকে লড়াই করেছি। আমি মনে করি জাহিদি পরিবার আমার সঙ্গে আছে। জাহিদি পরিবারের যে ঋণ আজকে আমি আমার ঘাড়ে চাপল, সেই ঋণ আমি কিভাবে শোধ করবো জানি না। শুধু এটুকু বলি আপনাদের, আমার দ্বারা এমন কোনো কাজ হবে না যেখানে জাহিদি পরিবারের মান সম্মানের ক্ষতি হয়, আপনাদের মুখ নিচু হয়, আমি এমন কোনো কাজ করবো না। ভাইরা আমার, আমি আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ দিনগুলি আমি এই জেলা রাজপথে কাটাইছি। আমি আমার পুত্র সন্তান, আমার মা বাবার দিকে খেয়াল করিনি। আমি শুধু জেলার মানুষের পাশে থেকে মানুষের সেবা পায় তার ব্যবস্থা করার চেষ্টা করেছি। আজকে বাংলাদেশ পৃথিবীর কাছে একটি রোল মডেল, উন্নয়নের রোল মডেল, কিন্তু আমরা জেলার মানুষ কি অবস্থায় আছি? আমরা যখন খুলনা রূপসা ব্রিজ পার রাস্তায় যাই তখন মনে হয় এটা কত কোনো পেরিসের রাস্তা বা সুইজারল্যান্ডের রাস্তা। সারা বাংলাদেশে উন্নয়ন হয়েছে, কিন্তু গত 15টি বছর সে জায়গায় দুজন লোক এমপি ছিল, এরা জেলার কোনো উন্নয়ন করেনি। অনেকে সৎ ছাড়ার চেষ্টা করে। আমি যদি প্রশ্ন করি মাননীয় জাতীয় সংসদ, সাবেক জাতীয় সংসদ সদস্য, আপনি বছর যে টিয়ার গোল পেয়েছেন, আপনি কামিকার গোল পেয়েছেন, আপনি কামিকার গোল পেয়েছেন, সেই কাজ যেটা কোন কোন জায়গায় গেছে জায়গায় যেতে পারলে আমি হাতে চুরি করে চলে যাবো। কোনো জায়গায় কোনো কাজ হয়নি। আমি সৎ চুরি করার সুযোগ দিলাম আপনাদের, তাহলে তো আমি সৎ থাকলাম না, আমি তো চোর হয়ে গেলাম। ভাইরা আমার, বক্তা দীর্ঘায়িত করবো না, আপনার অনেক সময় আছে। আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, যদি না আমার অনেক ভুল হয়েছে চলার পথে, আমার বঙ্গবন্ধু একটি কথা বলেছিলেন, আমি ফেরেশতা না, আমি শয়তানও না, আমি মানুষ। ফেরেশতারা আল্লাহর হুকুমে চলে, আর শয়তান আল্লাহর কাছে পারমিশন নিয়ে এসে মানুষের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে তাকে বিপদগামী করা। আমি একজন ক্ষুদ্র মানুষ, একজন কৃষকের সন্তান, জেলার মানুষ, গত নির্বাচনের পৌরসভার মানুষ আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছিল। আমি ভোটে জয়লাভ করেছিলাম। সেই ভোটে নীলনকশা করে আমার ভোট উল্টো দিয়ে আমাকে ঠকানো হয়েছিল। আমি সেদিন 68,000 ভোট পেয়েছিলাম। আমি সেদিনও দাদাভাই সমর্থন পেয়েছিলাম, সেদিন দাদাভাই আমাকে সমর্থন দিয়েছিল। আমার কাছে গুরুত্বপূর্ণ একটা কথা বলেছিল, সেই কথা আমি আজকে আর বলতে চাই না। আমি শুধু এটুকু বলতে চাই, আল্লাহর রহমতে 8 তারিখে নির্বাচিত হব এবং দাদাভাইয়ের সঙ্গে থেকে সেটার উন্নয়নের কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে কি করা যায় সেই চেষ্টা আমি করব। দাদাভাইয়ের নির্দেশনা নিয়ে এই জেলার সমস্ত মানুষকে আমরা একত্রিত করে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য আমি অবশ্যই দাদাভাইয়ের সঙ্গে থাকবো। ভাইরা আমার, সর্বশেষ আমি বলবো, আপনারা, আমি সেই কল্যাণপুরের একটি ছোট্ট গ্রামের মানুষ, আমি পায়ে হেঁটে ঝিনাইদহ এসেছি। আমি অনেক কষ্ট করেছি জীবনে, অনেক রাত পরের বাড়ি কাটিয়েছি, অনেক মার খেয়েছি, 10টি বার জেলে গেছি। আমার হাতে পায়ে বেড়ে দিয়ে ঢাকায় নিয়ে গেছে, আবার ঢাকায় হাতে পায়ে বেড়ে দিয়ে আমার ঝিনাইদহে নিয়ে আসছে। আপনারা যারা জেলখানায় গেছেন তারা জানেন, জেলখানায় যে তালা মারিয়ে যায় তখন আর বেড়ি কাটা হয় না। আমি বেড়ি পাই সারা রাত শুয়ে থেকেছি। আমি তো কোনোদিন চুরি ডাকাতি করিনি, আমি তো কোনোদিন বদমাইশি করিনি। আমি আওয়ামী লীগের জন্য আমার হাতে বেড়ি, আমার পায়ে বেড়ি, আমি 10টি বার জেলে গেছি। আমি বঙ্গবন্ধুর আদর্শকে লালন করি, ধারণ করি। এই জন্য তাই আমরা যেদিন ছাত্রলীগ করতে আসছিলাম এই এলাকায়, এই ঝিনাইদহ ৭৮ সালে আওয়ামী লীগের নাম বলা যেত না, আওয়ামী লীগের কথা বলা যেত না, অনেক কিছু হতো, গ্রামের মধ্যে আওয়ামী লীগ বলে কোনো জিনিস ছিল না। এই ঝিনাইদহের এমন কোনো গ্রাম নেই, এমন কোনো মহল্লা নেই এই ঝিনাইদহ উপজেলায় সেই গ্রামে আমি যাইনি দুই একবার। এমন কোনো গ্রাম নেই যে গ্রামের 10 জন মানুষের নাম ধরে আমি ডাকতে পারি, এমন কোনো গ্রাম নেই, প্রত্যেকটা গ্রামে আমি 10-5 জন মানুষের নাম ধরে ডাকতে পারি। আমি যদি মনে করি এই জায়গায় দাঁড়িয়ে আপনারা যদি শুনতে চান, আমি গান্না ইউনিয়নের 300 লোকের নাম আমি ধরবো, আপনাদের সামনে বলতে পারি একভাবে, আবার কোনো ভাববে না। আমার প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায় আমার ভালোবাসার কর্মী, আওয়ামী লীগের কর্মী, তারা আমাকে ভালোবাসে। আপনারা সবসময় জানেন আমি আর্থিকভাবে সবসময় সচ্ছল ছিলাম না, সেই কারণে আমি আমার কর্মীদের সেইভাবে কিছু করতে পারিনি। তারপরেও প্রায় 10টি বছর ষড়যন্ত্র করে আমার পদ থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। কিন্তু আমার জেলার মানুষ, আপনারা প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে দেখেন, প্রত্যেকটা গ্রামের মানুষ, প্রত্যেকটা ইউনিয়নের মানুষ আমাকে ভালোবাসে। তারা আমার প্রতি তাদের ভালোবাসা আজকে উজাড় করে দিচ্ছে। সঙ্গে আমার মৌলিক জাতি পরিবারের সমস্ত সদস্য আমার জন্য আজকে অনেক কষ্ট করতেছে। আজকে আপনাদের প্রিয় মানুষ আপনাদের প্রিয় মানুষ মেয়র মহোদয় আগামীকাল প্রটোকল আসবে, বিপ্লব আছে, ক্লাস কয়দিন থাকবে, আমার জন্য কষ্ট করতেছে।
এই গণ পুকুর পাড়ে আপনাকে
আমরা আপনাদের শুধু একটি ওয়াদা করি, আবারও বলি, আমি জাহেদি পরিবারের বাইরে কোনো কাজ করবো না। জাহেদি পরিবারের সঙ্গে থেকে এই জেলার উন্নয়ন করার জন্য যা যা করার আমি তাই তাই করবো। তাই আমার অনেক ভুল ত্রুটি আছে, আপনারা দয়া করে ক্ষমা করে দিয়ে আগামী 8 তারিখে আমার মার্কা দশকলম মার্কা, এই দশকলম মার্কায় আপনারা ভোট দেবেন, ইনশাল্লাহ আমরা বিজয় লাভ করবো ইনশাল্লাহ।
তো দাদা, হ্যাঁ দাদা বলেন। জি
আমি শুধু আপনাদের সামনে এইটুকু বলতে চাই, আর যারা চারজন ক্যান্ডিডেট আছে, এই চারজন যে ক্যান্ডিডেট ভোট পাবে তার চেয়েও আমি দ্বিগুণ ভোট পাবো ইনশাল্লাহ। যেহেতু জাহেদি পরিবার আমার সঙ্গে আছে, আপনারা আমার সঙ্গে আছেন, সেই কারণে আমি জয়লাভ করবো। আমরা কত ভোটের ব্যবধানে জয়লাভ করবো এবং সেইটাই বিষয়। জয়লাভ তো ইনশাল্লাহ হবে, কত ভোটের ব্যবধানে জয়লাভ করবো সেটাই বিষয়।
আচ্ছা,
আমি শেষে আপনাদেরকে আর
সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলকে জানাচ্ছি আমি,
সকলকে আমি এই বলে বক্তব্য শেষ করবো। আপনারা আপনাদের সন্তান হিসেবে আমাকে ক্ষমা করে দিয়ে আপনারা 8 তারিখ সারাদিন মার্কায় ভোট দিয়ে ভোটার সেন্টার হাজির করাবেন।
দাদা এক মিনিট, রশিদ ভাই বক্তব্যটা শেষ হলে আমি কথা বলছি। আপনারা এক মিনিট ওয়েট করেন, এক মিনিট।
ভোটার সেন্টার হাজির না হলে সমস্যা হবে। আপনারা আমার সেই 8 তারিখে ভোট ভিক্ষা দেবেন। আমি আপনাদের সন্তান হিসেবে, আমি আপনাদের ভাই হিসেবে, আমি আপনাদের সেবক হিসেবে আপনাদের সঙ্গে থাকবো। আমার ভিতরে যেহেতু আমি একজন কৃষকের সন্তান, আমার ভিতরে কোনো কারণে আমার ঘরে যে কোনো মানুষ ঢুকতে পারে, আমার ডাইনিং টেবিলে যে কোনো মানুষ যে বসতে পারে, আমি সব অবস্থায় মানুষের সঙ্গে কথা বলি।
দাদা এই রশিদ ভাই বক্তব্যটা শেষ হলে আমি কথা বলছি, রশিদ ভাই বক্তব্য শেষ হলে কথা বলছি।
আমার কাছে কোনো মানুষ যে ফিরে আসে না, কোনো সমস্যার জন্য কথা বলি, আমি সঙ্গে সঙ্গে চেষ্টা করি, পারি আর সব কাজ কথা পারি না, তবু আমি চেষ্টা করি। তাই আপনাদের বলবো, এই সেনার উন্নয়নের স্বার্থে আপনারা আবার এই জাহিদি পরিবারের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা আমাকে ভোট দেবেন, দত্ত মার্কায় ভোট দেবেন, এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশের বিজয়।
সংগ্রামী সাথী এবং বন্ধুগণ।
ভাইয়া এক মিনিট, এক মিনিট, এক মিনিট। করণদা ফোন দিয়েছে, আমি একটু ভিডিও কলে আমার একটু কথা বলতে পারছি একটা মিটিং এর ভিতরে। আচ্ছা দাদা, ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন।
আর দর্শক, ঝিনাইদহ গিলেবাড়িয়া আয়েশা কনভেনশন সেন্টার থেকে আমি শারমিনারা যুক্ত আছি আপনাদের সাথে। এখানে যে দাওয়াত কলমের যে গণসংযোগ হচ্ছে এবং এখানে উপস্থিত আছেন ঝিনাইদহ ৯টি ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ, এখানে উপস্থিত আছেন পৌর মেয়র কায়েম সাহেব জাইদি হিজল, এখানে উপস্থিত আছেন দোয়াত কলমের প্রতীক নিয়ে যিনি লড়ছেন জে এম রশিদ, তিনি বক্তব্য রাখছিলেন এতক্ষণ এবং তিনি বলছিলেন তিনি সবসময় জনগণের পাশে থাকবেন, জনগণ তার সবসময় তাকে পাবে তিনি যদি বিজয়ী হন। এখানে যে গণজোয়ারের সৃষ্টি হয়েছে আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন, হাজার হাজার মানুষের সমাগম এখানে উপস্থিত হয়েছে, সকল শ্রেণীর মানুষ, নেতাকর্মীরা এখন উপস্থিত হয়েছেন আওয়ামী লীগের এবং বিভিন্ন স্তরের মানুষ এখানে সম্মানিত মানুষ যারা আছেন সকলে এখানে উপস্থিত হয়েছেন। সকলে একজোটে দোয়াত কলম মার্কাকে বিজয়ী করবেন এই আশা তারা ব্যক্ত করছেন। আসন্ন ৮ই মে যে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে আমাদের ঝিনাইদহে উপজেলা নির্বাচন, প্রথম ধাপের সদর উপজেলা নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আজকের এই আয়োজন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
প্রিয় সাথী এবং বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের পৌরসভার
আমাদের মাঝে এবার বক্তব্য রাখবেন ঝিনাইদহ পৌর মেয়র কায়েম সাহেব জাইদি হিজল, সেটি আমি আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করছি।
ইতিমধ্যে আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান।